বিসমিল্লাহির রহমানির রহিম। এই সরকারি খাইতে সবাই ওঠেন। প্রত্যেকদিন বলাইতে ভাল লাগে না, এক টাইমে প্রত্যেকদিন বলান যায়। আমাকে কি 29 নেই লাগে? হুম, প্রত্যেকদিন বলাম মুই। আর হুজুরে প্রত্যেকদিন যাইয়ে বাইতে বাইতে ঘুমায়, কেমন যেতে ঘুমাই লইছে কি? আর বেঙ্গালাই দিয়ে একটা ফোন ফোন মারা যাই, একটু বলাও একটু বলাও। আর আপনাকে কি কি রোজা রেখে মরে আল্লাহ দিয়ে দিবেন? আজ যে বলামু আর যে 3 বছরে এয়ার ম্যাচ দেয়, পুরো রোজা থাই, পুরো রোজা এই ম্যাচ থাই। আজ যে বলামু, এই পরে প্রত্যেকদিন একদিনে মুই বলাইতে পারবো না। যত আগে কীর্তন বাজান কে আপনাকে কি বলান লাগবো কিরবিন্নে? কানে কি তুলো দিয়ে ঘুমান? আনতা কান্তা কিছু নাই, সময় বেশি নাই, ওড়েন তত্তরি ওড়েন। চাইয়ে দেখো ওড়ে না হলো বদনা বেরিয়ে কিন্তু পানি।